কবর এমন এক জায়গা যেটা হয়তো হতে পারে জাহান্নামের একটি ছোট্ট কামরা, অথবা হতে পারে জান্নাতের একটি কামরা। রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ হতে পারে, অথবা খুফরাতুম মিন খুফরিন নিরান হতে পারে। তিনি লিখেছেন, আমরা সবাই জানি যে মাটি কি কথা বলতে পারে? এই যুবক, মাটি কথা বলতে পারে? পারে না। বাট কবরের মাটি কথা বলতে পারে। তুমি যখন রাস্তা দিয়ে হাঁটো, তুমি যখন চলতে থাকো, কবি বলছে, আমুররু আমুররু আলাল মাকাবিরি কুল্লা হিনিন ওয়ালা আদরি আইয়ুল আরদে কবরি ওয়ায়াফরাহু বিল গানা ইন জাদা মালি ওয়ালা আবকি আলা নুকসানি উমরি। কবি বলছে, তুমি প্রতিদিন কবরস্থানের পাশ দিয়ে যাও, কিন্তু তুমি জানো না কোন জায়গায় তোমার কবর হবে। ঠিক কিনা বলেন না? তুমি জানো না কোন জায়গায় তোমার কবর হবে। তুমি জানো কোন জায়গায় তোমার ফ্ল্যাট বাড়ি হবে, কোন জায়গায় তোমার দোকান হবে, কারণ তুমি বড় আশা করে জায়গা কিনেছো, বাট তুমি কখনো কল্পনা করো নাই যে আসলে কোন কবরস্থানে আমি থাকবো, আমার ডান পাশে কে থাকবে, আমার বাম পাশে কে থাকবে, বছরের পর বছর কেউ কি আমার কবরে যাবে কি না আদৌ, তুমি তো জানো না। তুমি প্রতিদিন কিন্তু যাচ্ছ কবরস্থানের পাশ দিয়ে। তুমি যাওয়ার সময় দেখো তোমার ডানে বিশাল কবরস্থান রোডের পাশে, বাম পাশে বিশাল কবরস্থান রোডের পাশে। তোমার মতো বড় বড় পালোয়ান, তোমার মতো বড় বড় chairman, member, officer, doctor, engineer, মন্ত্রী, মিনিস্টার, রাজা, বাদশারা এক সেকেন্ডের মধ্যে শুয়ে গেছে ওই জমিনে। ঠিক কিনা কথা বল?